আমি বা আমাদের মতো আরও অনেকেই যারা আছেন, আমরা বিভিন্ন সময়ে জোর গলায় ইনসাফের পক্ষে কথা বলি, ন্যায়ের পক্ষে কথা বলি, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলি। আমাদের নিরাপত্তা বিষয় নিয়ে অনেকেই শঙ্কিত। তো সেই বিষয়ে আমরা আমাদের জায়গা থেকে আমাদের পক্ষে যতটুকু সম্ভব সে অনুযায়ী আমরা সতর্কতার পদক্ষেপ অবলম্বন করছি এবং বিভিন্ন ধরনের পদক্ষেপ এবং উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বাকি আপনাদের সকলের কাছে আমরা দোয়া চাই যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতীয় দুষ্কৃতিকারীদের যে কোনো আক্রমণ অথবা তাদের অনিষ্টতা থেকে আল্লাহ আমাদের সকলকে রক্ষা করেন। খাদেমুল ইসলাম জানতে চেয়েছেন, কথা ছিল বিচার, সংস্কার, নির্বাচন। বিচার সংস্কার কি সম্পূর্ণ হয়েছে বা দৃশ্যমান হয়েছে? বিচারের একটি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের কাছ থেকে প্রধানত তিনটি বিষয়ে দেশের জনগণের চাওয়া ছিল। একটি হলো জুলাই গণহত্যা সহ বিগত ফ্যাসিবাদী আমলে নানা হত্যাকাণ্ডের সঙ্গে, নানা অন্যায় অপরাধের সঙ্গে যারা জড়িত তাদের বিচারের অগ্রগতি দৃশ্যমান করা। তারপরে বিগত দিনে বাংলাদেশে চলমান রাজনৈতিক এবং রাষ্ট্রীয় বন্দোবস্তের আমূল সংস্কার সাধন করে একটি গ্রহণযোগ্য, একটি সুন্দর সফল নির্বাচনের আয়োজন করা। বাংলাদেশ এখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষিত হওয়ার পর নির্বাচনের একটি আমেজ গোটা দেশে বিরাজমান। স্বাভাবিকভাবেই এই সময় প্রশ্ন এসেছে, আসছে যে নির্বাচনের আগে যে বিচার দৃশ্যমান হওয়া, বিচারের অগ্রগতি দৃশ্যমান হওয়া এবং সংস্কার হওয়া, সেটা কতটুকু সাধিত হলো? এটি হলো খাদেমুল ইসলামের প্রশ্ন। আমরা মনে করি যে বিচারের যেই দায়ভার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর ছিল, সে জায়গা থেকে তারা চেষ্টা করেছে এবং ইতিমধ্যে কিছু মামলায় রায় হয়েছে এবং সেক্ষেত্রে বিগত ফ্যাসিবাদী আমলের যারা প্রতীকী চিত্র ও চরিত্র ছিল তাদের অনেকের বিরুদ্ধেই সর্বোচ্চ শাস্তির রায়ও ঘোষিত হয়েছে। কাজে সেই হিসাবে বলা যায় যে বিচার প্রক্রিয়ার যে কাঙ্ক্ষিত আশানুরূপ যে অগ্রগতির প্রত্যাশা ছিল তার কিছুটা বাস্তবায়িত হয়েছে। দ্বিতীয় প্রশ্ন হলো সংস্কার কতটুকু হলো? তো আমরা জানি যে সংস্কার বিষয়ে মোটামুটি ঐকমত্য কমিশনের তত্ত্বাবধানে সকল রাজনৈতিক পক্ষগুলোর এবং অন্যান্য স্টেক হোল্ডারদেরকে একীভূত করে বা তাদের সকলকে সমন্বিত করে একটি সংস্কারের রূপরেখা তৈরি করা হয়েছে এবং সেই ভিত্তিতেই জুলাই সনদ প্রণীত হয়েছে। জুলাই সনদে প্রায় সকল রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে। এখন জুলাই সনদের পরবর্তী যে আইনি ভিত্তিক কার্যক্রম করার লক্ষ্যে তার প্রাথমিক পদক্ষেপ হিসেবে রাষ্ট্রীয় আদেশ জারি করা হয়েছে রাষ্ট্রপতির স্বাক্ষরে। এখন অবশিষ্ট এর চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করার জন্য গণভোটের মাধ্যমে এটাকে চূড়ান্ত করা। ইতিমধ্যে আমরা জানি যে জাতীয় নির্বাচনের দিনে গণভোটের ঘোষণাও প্রদান করেছে সরকার এবং নির্বাচন কমিশন। যদিও দেশপ্রেমিক জনতা এবং আমাদের জুলাই স্পিরিট ধারণকারী প্রতিটি পক্ষের দাবি ছিল যে গণভোটটি স্বতন্ত্রভাবে আলাদাভাবেই সম্পন্ন হোক এবং অনুষ্ঠিত হোক, যাতে গণভোটের তাৎপর্য এবং মাহাত্ম্য কোনোভাবে বিঘ্নিত না হয়, মানুষ যেন গণভোটে স্বতঃস্ফূর্তভাবে গণভোটের তাৎপর্য উপলব্ধি করেই তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। কিন্তু যাই হোক, আমাদের সেই দাবি গ্রাহ্য করা হয়নি, বরং সংসদ নির্বাচনের সাথে একই দিনে গণভোটের তফসিল ঘোষণা করা হয়েছে। আমরা সেটা মেনে নিয়েই বলতে চাচ্ছি যে যদি গণভোট অনুষ্ঠিত হবে একই দিনে এবং সেখানে হা না ব্যালট থাকবে এবং যে প্রশ্নগুলোকে সামনে রেখে গণভোট অনুষ্ঠিত হচ্ছে সেখানে হা ব্যালট যদি জয়যুক্ত হয় তাহলে সংস্কারের মৌলিক কিছু চাহিদা পূরণ হবে বলে আমরা মনে করছি। এই জন্য সুস্পষ্টভাবে আমাদের অবস্থান গণভোটে হ্যাঁ ব্যালটের পক্ষে। তো আমরা মনে করি যে হ্যাঁ ব্যালট জয়যুক্ত হওয়ার মধ্য দিয়ে জুলাই সনদের যে আইনি ভিত্তি কার্যকর হবে সেটির মাধ্যমে সংস্কার কিছুটা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। আব্দুর রউফ জানতে চেয়েছেন, আমরা কয়েকজন মিলে একটি সমিতি করেছি, আমরা প্রতি মাসে তাতে কিছু করে টাকা জমা করে থাকি, আমাদের এই সমিতির টাকার উপর কি জাকাত ফরজ হবে? যদি ফরজ হয় তাহলে কিভাবে জাকাত আদায় করব? প্রিয় ভাই, প্রথম কথা হলো যে জাকাত ইসলামের একটি গুরুত্বপূর্ণ ফরজ বিধান। ইসলামের পঞ্চ স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ হলো জাকাত। জাকাত কোনো সমিতির উপর অথবা কোনো প্রতিষ্ঠানের উপর ফরজ হয় না, জাকাত ফরজ হয় ব্যক্তির উপর, এবং প্রতি ব্যক্তির ব্যক্তিগত সম্পদশালিতার ভিত্তিতেই ব্যক্তিকে জাকাত আদায় করতে হয় এবং তার উপর জাকাত ফরজ হয়ে থাকে। সেই হিসাবে আপনাদের সমিতির যারা সদস্য আছেন, সমিতিতে প্রত্যেক সদস্যের ব্যক্তিগত যে সঞ্চয় এবং সেই সঞ্চয়ের উপর যদি কোনো লাভ হয়ে থাকে তাহলে সেই লভ্যাংশ থেকে প্রতি ব্যক্তি কতটুকু করে লভ্যাংশ পাবে বা পেয়েছে সেটাও সংযুক্ত করে যোগ করে তার সমিতিতে তার যে পরিমাণ সেখানে অর্থ জমা হলো সেই অর্থটা তার ব্যক্তির অন্যান্য যাবতীয় সম্পদের সাথে সেটাকে যোগ করে তারপরে জাকাতের যে নির্ধারিত হিসাব রয়েছে সেই হিসাবে যে সকল ব্যক্তিরা নেশাব পরিমাণ মালিক হবে এবং সেই নেশাবের মালিকানা অর্জিত হওয়ার পর এক বছর অতিক্রান্ত হয়েছে তাদেরকে তাদের ব্যক্তিগত সম্পদের হিসাব থেকে জাকাত প্রদান করতে হবে।
আখলাক নামে এক ভাই জানতে চেয়েছেন, জাতীয় ঐক্য প্রক্রিয়ার অংশ হিসেবে এনসিপিকে নিয়ে আসা যায় না? একটি রাজনৈতিক, এটি একটি মেরু মেরুকরণের বিষয়। আমরা জুলাই স্পিরিটকে ধারণ করে জুলাই সনদের আইনি ভিত্তি কার্যকর করার লক্ষ্য নিয়েই মূলত একটি আন্দোলনের মাঠে আমরা নেমেছিলাম। সে আন্দোলনের সূচনা লগ্নে জুলাই বিপ্লবের অন্যতম নেতৃত্ব দানকারী সংগঠন জাতীয় নাগরিক পার্টি এনসিপি দায়িত্বশীলরাও একই সঙ্গে আমরা সম্পৃক্ত ছিলাম। পরবর্তীতে বিভিন্ন ভুল বোঝাবুঝির কারণে এনসিপি জোটবদ্ধ বা ঐক্যবদ্ধ সেই আন্দোলন থেকে তারা নিজেদেরকে আলাদা করে নিয়েছে। এখন পরবর্তীতে জাতীয় রাজনীতিকে কেন্দ্র করে সকলের মধ্যে ঐক্যের যে একটি দাবি, গণদাবি রয়েছে, সেই দাবির প্রতি সকল দল মত কারা কিভাবে সেটিকে রেসপন্স করবে, কিভাবে তারা সেটিকে আমলে নেবে, সেটি প্রত্যেক দলের নিজ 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 রাজনৈতিক স্ট্র্যাটেজির বিষয়। তো আমরা মনে করি যে জুলাই সনদ বাস্তবায়ন সহ রাষ্ট্রের বাহাত্তর পরিপন্থী চব্বিশের বিপ্লবের চেতনার আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হলে এই সকল শক্তি এবং পক্ষগুলোর মধ্যে একটি বৃহত্তর সমঝোতা হওয়া জরুরি এবং সেই সমঝোতার মধ্যে এনসিপি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের থাকবে। সেই জায়গা থেকে আমরা তাদের সাথে ঐক্যবদ্ধভাবে জুলাই সনদ এবং তার ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়বার ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে কাজ করতে আমরা আগ্রহী। সেই বিষয়ে আমাদের মধ্যে বিভিন্ন বিভিন্ন পরিসরে বিভিন্ন ক্ষেত্রে আলাপ আলোচনা আছে। সময়ই সেগুলোর সব চূড়ান্ত জবাব আমাদের সামনে উপস্থাপন করবে ইনশাআল্লাহ। আসিফ আহমদ জানতে চেয়েছেন, আমি হাদিস কোরআন অনুযায়ী জানতে চাইছি যে আমার মা করোনার সময় অসুস্থ হয়ে ইন্তেকাল করেছেন, আমরা গোসল দিতে পারিনি, কিছু মানুষ মিলে জানাজা পড়ে কাফন করে দেওয়া হয়েছে। এর একটা কারণ প্রশাসনের কিছু ব্যাপার সে সময় আমাদের বাধ্য হয়ে দাঁড়িয়েছিল, আমাদের বাধা হয়ে দাঁড়িয়েছিল, এর কারণে আমরা গোসল দিতে পারিনি। জানার বিষয় হচ্ছে এ কারণে আমার মা কি জান্নাত থেকে বঞ্চিত হবে? বিস্তারিত যদি একটু বলেন অনেক উপকার হবে। প্রিয় ভাই, কোনো মানুষ মারা যাওয়ার পরে সেই ব্যক্তির উপর আর কোনো কিছুর শরীয়তের কোনো বিধিবিধান তার জন্য আর কার্যকর থাকে না। এক্ষেত্রে যে কোনো মুসলিম নারী বা পুরুষের ইন্তেকালের পর তাকে গোসল দেওয়া ফরজ এবং তাকে দাফন করাও ফরজ। সেই ক্ষেত্রে গোসল দেওয়ার বিধানটি এটি মৃত ব্যক্তির উপরে ফরজ নয়, বরং যারা জীবিত তাদের উপরে ফরজ। আপনার আম্মাজান মারা যাওয়ার পরে তাকে যে গোসল দেওয়া হয়নি, এটি একটি ফরজ বিধান লঙ্ঘিত হয়েছে। তবে এই বিধান লঙ্ঘনের দায় অবশ্যই মৃত ব্যক্তির উপর নয়, বরং এর দায় জীবিত ব্যক্তিদের উপর বর্তাবে। কাজে সেক্ষেত্রে আপনার যে শঙ্কা যে কারণে আপনার মাকে আল্লাহর নিকট কোনো জবাবদিহিতা বা এর দায় বহন করতে হবে কিনা, এর জন্য গুনাহ হবে কিনা, তো এখানে তার কোনো গুনাহের কারণ নেই, কারণ ইনি এক্ষেত্রে তিনি এক্ষেত্রে অপারগ ছিলেন। আর আল্লাহর কোরআনের নীতি হলো লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষ যেটি যেই কাজটি করা যার সামর্থ্যের বাইরে, সেই বিষয়ে আল্লাহ পাক কোনো মানুষকে দায় দেন না এবং জিজ্ঞাসাও করেন না। কাজে এই বিষয়ে আপনার মাকে কোনোভাবেই জবাবদিহিতার সম্মুখীন হতে হবে না। তবে জীবিত যারা ছিলেন আপনারা, অথবা যারা এই দাফন কার্যক্রম পরিচালনা করেছেন, কাফন দিয়েছেন, তারা গোসল না করানোর কারণে, তারা একটি বড় ধরনের বিধান লঙ্ঘন করার কারণে অবশ্যই তাদেরকে দায় বহন করতে হবে, তাদেরকে তওবা করতে হবে। সেজন্য Shahed Dhaka residential model college থেকে জানতে চেয়েছেন, আপনি কি নির্বাচন করবেন? তো মোহাম্মদপুর নিবাসী রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থী শাহেদ জানতে চেয়েছেন। তো আমি এই বিষয়ে ইতিমধ্যে মোহাম্মদপুরের এবং ঢাকা তেরো আসন মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগরের বিভিন্ন পর্যায়ের গণমানুষের সাথে এই বিষয়ে পরামর্শ করছি, এখানকার প্রতিনিধিত্বশীল লোকজনের সাথে এই বিষয়ে কথাবার্তা বলছি। তাদের এ পর্যন্ত যাদের সাথে কথা হয়েছে তাদের সকলের পরামর্শ এবং তাদের মতামত হলো এখান থেকে এই সংসদীয় আসন ঢাকা তেরো থেকে যেন আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি। সেই হিসাবে আমি ইতিমধ্যে আমার বেশ কিছু কার্যক্রম পরিচালনা করেছি এবং পর্যায়ক্রমে ঢাকা তেরো আসন থেকে নির্বাচনী লড়াইয়ে অবতীর্ণ হওয়ার চিন্তা করছি এবং সিদ্ধান্ত গ্রহণ করছি। সেই বিষয়ে আমি আশা করি যে ঢাকা তেরোর অধিবাসী এবং ভোটার যারা রয়েছেন তারা এই বিষয়ে আরও পরামর্শ এবং সহযোগিতা দিয়ে আমাকে বাধিত করবেন ইনশাআল্লাহ। দিদার আহমদ জানতে চেয়েছেন, এক ব্যক্তি রমজানের শুরুতে পাগল ছিল, কয়েকটি রোজা অতিবাহিত হওয়ার পর সে সুস্থ হয়ে যায়, তাহলে তার জন্য কি বিগত রোজাগুলোর কাজা আদায় করা আবশ্যক হবে? হ্যাঁ, কোনো ব্যক্তি পাগল যদি রমজানের একটি রোজা কয়েকটি রোজা অতিবাহিত হওয়ার পর সুস্থ হয়ে যায়, তাহলে রমজানের পর তার ছুটে যাওয়া সেই সকল রোজাগুলোকে কাজা করতে হবে। নাসিরুল্লাহ মাহমুদ সিরাজগঞ্জ থেকে জানতে চেয়েছেন, আপনার পিতা হযরত মাওলানা শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি যে সময় বাবরি মসজিদ ধ্বংসের ঘটনায় প্রতিবাদে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি মসজিদ পুনর্নির্মাণ নির্মাণের বিষয়ে কী ধরনের অবস্থান নিয়েছিলেন সেটি আপনার কাছ থেকে জানতে আগ্রহী। এছাড়া তিনি যে সময় গ্রেফতার হয়েছিলেন সেটি ঠিক কোন ঘটনার কারণে, কোন সরকারের আমলে এবং কার নির্দেশে বা কোন পরিস্থিতিতে সম্পন্ন হয়েছিল, এ বিষয়গুলো আপনি যদি প্রকৃত ইতিহাস সহ ব্যাখ্যা করে জানাতেন তাহলে উপকৃত হতাম। প্রিয় ভাই, আমরা জানি যে আমাদের উপমহাদেশের মুসলমানদের একটি প্রাণ কেন্দ্র ভারতের অযোধ্যায় প্রায় অর্ধ সহস্র বছর পূর্বে, পাঁচশো বছর পূর্বে নির্মিত বাবরি মসজিদটি উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর উগ্রবাদী হিন্দুদের নৃশংস হামলায় শাহাদাত বরণ করে শহীদ হয় সেই মসজিদ।
সেই মসজিদটি শহীদ হওয়ার পর সারা পৃথিবীতে মুসলমানরা এর জন্য বিক্ষোভ করে। ভারতের অভ্যন্তরে যেরকম এর জন্য বিক্ষোভ পালিত হয়, ঠিক তদ্রূপ ভারতের পার্শ্ববর্তী দেশ হিসাবে বাংলাদেশেও এই বাবরি মসজিদকে কেন্দ্র করে ব্যাপক বিক্ষোভ হয় এবং সেই বিক্ষোভ ছয় ডিসেম্বর মধ্যরাত থেকেই শুরু হয় এবং সেই বিক্ষোভে বাংলাদেশের তৎকালীন আলেম সমাজ ব্যাপকভাবে অংশগ্রহণ করেন। তৎকালীন সময়কে আলেম সমাজের শীর্ষ নেতা হিসেবে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই তিনি বাবরি মসজিদ শাহাদাতের ঘটনায় ভারতের এই হিন্দুত্ববাদের বিরুদ্ধে পরিচালিত বিক্ষোভে তিনি নেতৃত্বের প্রধান আসনে তিনি ভূমিকা পালন করেন এবং সেই নেতৃত্বের জায়গা থেকেই অযোধ্যা অভিমুখী বাবরি মসজিদ নির্মাণের লক্ষ্যে তিনি লং মার্চের কর্মসূচি ঘোষণা করেন, যা উনিশশো তিরানব্বই সালের দোসরা জানুয়ারি ঢাকা থেকে রওনা করে চৌঠা জানুয়ারি সীমান্ত শহর যশোরে গিয়ে মিলিত হয় এবং যশোর থেকে চৌঠা জানুয়ারি সকালে লং মার্চের লক্ষ লক্ষ মানুষের কাফেলা অযোধ্যা অভিমুখে যাত্রা শুরু করে এবং সীমান্তের কাছাকাছি ঝিকরগাছা পর্যন্ত যাওয়ার পর পুলিশি বাধা এবং গুলির মুখে গিয়ে সেই লং মার্চ কাফেলা সেখানে তাদের কার্যক্রম এবং কর্মসূচি সমাপ্ত ঘোষণা করে। এই ঘটনার পর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক এবং সেই লং মার্চের নেতৃত্ব দানকারী আলেম ওলামা বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তার মধ্যে অন্যতম একটি ছিল, তারা সেখান থেকে ঘোষণা দেন যে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী নরসিমা রাও অযোধ্যায় বাবরি মসজিদ নির্মাণের পদক্ষেপ গ্রহণ না করে পদক্ষেপ গ্রহণ করা ছাড়া বাংলাদেশে অন্তত আসতে পারবে না। ওই সময়টা বাংলাদেশে সার্ক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা এবং সার্কভুক্ত সবগুলো দেশের শীর্ষ নেতারা, প্রধানমন্ত্রীগণ অংশগ্রহণ করার কথা। নরসিমা রাওরাও বাংলাদেশে সার্ক সম্মেলনে যোগদানের উদ্দেশ্যে আগমনের কর্মসূচি ছিল। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই নরসিমা রাওয়ের বাংলাদেশে আগমনকে আগমনের বিরুদ্ধে তিনি সংগ্রামের ডাক দেন এবং নরসিমা রায়ের যেদিন বাংলাদেশে আসার কথা সেই দিন তিনি বিমানবন্দর ঘেরাও কর্মসূচি ঘোষণা করেন। এই বিমানবন্দর ঘেরাও কর্মসূচির প্রেক্ষিতেই ঢাকার বাইতুল মোকাররম দক্ষিণ চত্বর থেকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেফতার করে নিয়ে যায় এবং প্রায় মাসখানেক তিনি অবরোধ গ্রেফতারকৃত ছিলেন, আটক ছিলেন। এরপরে তিনি সেখান থেকে মুক্তি লাভ করেন। সময়টি ছিল উনিশশো তিরানব্বই সাল। তৎকালীন ক্ষমতাসীন সরকার এখানে সরকার শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহিকে গ্রেফতার করেছিল।
এটি ছিল একটি পদক্ষেপ। আর অপরদিকে বাবরি মসজিদকে এবং বাবরি মসজিদের স্মৃতিকে জাগ্রত রাখার জন্য শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বাবরি মসজিদ কমপ্লেক্স নামে একটি বড় ধরনের প্রতিষ্ঠান গড়ে তুলবার উদ্যোগ গ্রহণ করেছিলেন। নানা জটিলতার কারণে সেই উদ্যোগটি তখন আর পরিপূর্ণ বাস্তবায়ন করা সম্ভব হয়নি। সেই অপূর্ণাঙ্গ তার সেই স্বপ্ন এবং তার সেই কর্মসূচিকে পূর্ণাঙ্গ করার লক্ষ্যেই আমরা ইতিমধ্যে ঢাকায় কলাতিয়া কেরানীগঞ্জে ধলেশ্বরী নদীর তীরে একটি বাবরি মসজিদ কমপ্লেক্স গড়ে তুলবার কর্মসূচি আমরা হাতে নিয়েছি। ইতিমধ্যে তার জন্য বেশ কিছু জমি সংগ্রহ করা হয়েছে, আরও কিছু জমি সংগ্রহের কাজ চলমান রয়েছে এবং ঢাকার বুকে কেরানীগঞ্জের কলাতিয়ায় ধলেশ্বরী নদীর তীরে ইনশাল্লাহ এই বাবরি মসজিদ নির্মিত হবে। বাবরি মসজিদ সহ সেখানে আরও কিছু সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনার নিমিত্তে ইতিমধ্যে তার কার্যক্রম শুরু করা হয়েছে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে, দেশ প্রবাস থেকে অনেক ভাইয়েরা এই বাবরি মসজিদ নির্মাণ এবং বাবরি মসজিদের নামে বাবরি মসজিদ ঢাকা বাংলাদেশে এই মসজিদটি প্রতিষ্ঠার লক্ষ্যে তারা ভূমিকা পালন করছে এবং আমাদের সঙ্গে সম্পৃক্ত হচ্ছে। রেজওয়ান আহমদ জানতে চেয়েছেন, আমি গতকাল মেশিন চালাচ্ছিলাম কিন্তু কখন আমার জামাতে মোবিল লেগেছে দেখিনি, নামাজ পড়ার পর একজন আমাকে দেখিয়ে দিল, তখন বিষয়টি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকি যে মোবিল লাগা কাপড় পরে নামাজ পড়া জায়েজ হয়েছে কিনা। প্রিয় ভাই, মোবিল এটি কোনো নাপাক দ্রব্য না, সুতরাং কাপড়ে যদি মোবিল লেগে গিয়ে থাকে তাহলে সেই কাপড় পরিধান করে নামাজ পড়াতে আপনার নামাজের কোনো ক্ষতি হয়নি এবং এতে কোনো সমস্যার কিছু নেই। মুরসালিন আহমদ জানতে চেয়েছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না তাদেরকে নেতা মানা যাবে কি না? প্রিয় ভাই, মুসলিমদের নেতৃত্ব অবশ্যই এমন ব্যক্তি হওয়া উচিত যে আল্লাহর প্রতি আনুগত্যশীল থাকে। যে ব্যক্তি আল্লাহর প্রতি আনুগত্যশীল থাকে না, যে ব্যক্তি আল্লাহর প্রতি ফরমাবরদার থাকে না, কোনোভাবেই সে মানুষের প্রতি কমিটেড বা মানুষের প্রতি দায়িত্ব পালন করার ক্ষেত্রে তার উপর আস্থা রাখাটা এটি কঠিন একটি বিষয়। সুতরাং সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে নামাজ একটি মুসলমানের একটি বেসিক বৈশিষ্ট্য। আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর প্রতি দায়িত্ব পালন করার ন্যূনতম একটি মানদণ্ড হলো নামাজ। কাজেই যারা নামাজ পড়ে না এদের নিঃসন্দেহে বলা যায় সে তার রবের প্রতি, সে তার সৃষ্টিকর্তার প্রতি কোনোভাবেই যথাযথ সঠিক দায়িত্ব পালন সে করল না। কোনো ব্যক্তি যদি সৃষ্টিকর্তার প্রতি দায়িত্ব পালনে গাফলতি করে, সৃষ্টির প্রতি সে কিভাবে দায়িত্ব পালনকারী হবে? এটি একটি বিবেকের বিবেচনার বিষয়। কোনো মানুষ যদি বাবার হক আদায়কারী না হয় অথবা মায়ের উপর যদি কেউ কোনো ব্যক্তি জুলুম চালায়, বৈষম্য করে, তাহলে ভাই বোনের অধিকার সেই ব্যক্তির দ্বারা আদায় হওয়া কতটা সম্ভব? এটি যে কোনো সাধারণ জ্ঞান সম্পন্ন মানুষের কাছে, বিবেকের কাছেই প্রশ্ন থাকতে পারে। কাজে আমরা মনে করি যে ব্যক্তি বাবা মায়ের হক আদায় করে না, তার দ্বারা ভাই বোনের হক আদায় হওয়া কোনোভাবেই সম্ভবপর হতে পারে না। ঠিক তদ্রূপ যে আল্লাহর প্রতি আনুগত্যশীল থাকে না, যে আল্লাহকে ভয় পায় না, আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত দায়িত্ব যে পালনে যে গাফলতি করে, মানুষের পক্ষ থেকে প্রদত্ত দায়িত্ব পালনের ক্ষেত্রেও তার গাফলতি থাকবে এবং সে কোনোভাবেই নেতৃত্বের উপযুক্ত থাকতে পারে না।